এই ভিডিওটা শুরুতেই বলি যে আমি প্রতিবার সিদ্ধান্ত নেই যে এটাই আমার শেষ ভিডিও হবে, তারপর আমি ভিডিও করব না। আমি ক্যামেরার সামনের মানুষ না, ব্যাকগ্রাউন্ডে কাজ করা একটা মানুষ। আমি ক্যামেরাতে খুব একটা বেশি কমফোর্টেবলও না। তারপরেও কথা বলছি এবং আপনারা বারবার অনুরোধ করছেন বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য। আসলে সত্যি কথা বলতে আমি সব বিষয়ে কথা বলতেও পারি না, কিছু সীমাবদ্ধতার জায়গা থাকে। আমাকে রিসেন্টলি একজন জিজ্ঞেস করেছিলেন যে আওয়ামী লীগপন্থী একজন লোক, যে হাসিনার পতনের পরে কি হইল আপনাদের বাংলাদেশে। ওনারটা মানে কটাক্ষ করেই বলা ছিল। আমি চিন্তা করলাম যে কি পরিবর্তন হইলো আসলে। পরিবর্তন হইলো হচ্ছে যে আমরা এখন ক্যামেরার সামনে এসে কথা বলতেছি, আমরা আর্মি নিয়ে সমালোচনা করার সুযোগ পাচ্ছি, যেটা আসলে এতদিন পর্যন্ত আমিও সাহস করতে পারিনি। সব কিছু নেগেটিভ না, কিছু জিনিস পজিটিভও আছে। মনটা খারাপ, মনটা খারাপ এই কারণে গতকালকে রাত সাড়ে দশটার দিকে আমার খাগড়াছড়ির একটা বন্ধু হচ্ছে মেসেজ দিয়ে বলতেছে, জাভেদ ভাই একটা নৌকা জোগাড় করছি, ফ্যামিলির সবাই নৌকাতে উঠে যাচ্ছে। তো জিজ্ঞেস করতেছিলাম যে কোথায় যাচ্ছ, ঘর বাড়ি কার কার দায়িত্বে রেখে যাচ্ছ? বলতেছে যে পুরা পাড়াতে ঝামেলা চলতেছে, কখন অ্যাটাক হয় বলা যায় না, পালাইতে হবে এখন। আমরা যারা বাঙালি সমতলে বসবাস করি, একটু চিন্তা করেন তো, রাতের বেলা আপনাদের সাজানো গোছানো সংসার ফেলে আপনারা চলে যাচ্ছেন অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়ে, পালায় যেতে হচ্ছে, কিছু করার নাই, নিজে বাঁচতে তারপরে সংসার। এই সিনারিওটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর জন্য এমন না যে বছরে একবার আসতেছে বা এক যুগে একবার আসে, বছরে কয়েকবার আসে, রেগুলার আসে, এগুলো বন্ধ হচ্ছে না। কয়টা বাঙালি পরিবারের পাড়াতে হচ্ছে যে আগুন দিয়ে তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে বলতে পারেন? এই যে ঘটনাগুলো ঘটতেছে এগুলা তো প্রতিবাদ করছেন না। আমি এখনও বলতেছি যে গতকালকে যে ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে সেটা গ্রহণযোগ্য না, কোনোভাবেই এক্সট্রা জুডিশিয়াল কিলিং অ্যাকসেপ্টেবল না। আমার আদিবাসী অনেক ভাই বোনেরা বলছেন যে পাহাড়ে অনেক বছর ধরে রেপ হচ্ছে, এগুলার কোনো বিচার হয় না, সেজন্য আমরা এটা সমর্থন করতেছি। দেখেন, আমি স্বীকার করি বিচার যে হচ্ছে না, বিচারহীনতার যে একটা সংস্কৃতি, এটা আমি স্বীকার করি। এবং মজার জিনিস আপনাদেরকে বলি, দুই হাজার আঠারো সালে প্রথম আলো একটা থিসিস পাবলিশ করে বা রিসার্চ পাবলিশ করে, তারা হচ্ছে নারী ও শিশু শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের আন্ডারে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোর কনভিকশন রেট বা পানিশমেন্টের রেটটা হচ্ছে তারা চেক করে দেখে, সাজা মাত্র তিন শতাংশ হচ্ছে, এর বেশি হচ্ছে না। বাংলাদেশের মতো একটা দেশে ধর্ষণ একটা বিশাল ট্যাবুর বিষয়, সেই ট্যাবু ভেঙে যে মামলাগুলো কোর্টে যায় সেই মামলাগুলোরও সাজার মানে রেট খুবই লো। এটা এমন না যে আদিবাসীদের ক্ষেত্রে, বাংলাদেশের নর্মাল অবস্থার মধ্যেও এটা চলতেছে। আমাদের বিচার ব্যবস্থা যে প্রপারলি কাজ করে না, এটা তো আসলে বলার কোনো মানে অবকাশ নাই। এবং এই বিচারহীনতার যে সংস্কৃতি, সংস্কৃতি যে মব জাস্টিস, মব লিঞ্চিংকে প্রমোট করে, এটা রাষ্ট্রের স্বীকার করা লাগবে, এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর স্বীকার করা লাগবে। গতকালকের ভিডিওতে আমি কিছু তথ্য হয়তো বা প্রপারলি দিতে পারিনি, যেটা হচ্ছে যে এখন বলতেছি যে ওই ভদ্রলোককে যিনি মানে ভদ্রলোক বলা উচিত না, ধর্ষণের অভিযুক্ত ওই ব্যক্তি হচ্ছে যে প্রথমত পুলিশ আসছে, ছাত্ররা এক দফা ওনার সাথে অধ্যক্ষের কার্যালয় ওনার সাথে কথাবার্তা বলছে বা মারপিট হয়েছে, তারপরে পুলিশ আসছে, পুলিশ থাকা অবস্থাতে আরেক দফা হয়েছে এই জিনিসটা। এখন দেখেন বাংলাদেশের প্রশাসন বা বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জায়গা মতো তারা অ্যাকশন নিতে পারে না, তারা ঠিক মতো অ্যাকশনে যেতে পারে না। বেজায়গার মধ্যে গিয়ে অ্যাকশনে গিয়ে তো কোনো লাভ নাই। বেজায়গা মানে হচ্ছে আমি বলতেছি এই যে শ্রমিক গুলি করে মেরে ফেলা, মানুষজনকে অ্যারেস্ট করে রাখা, প্রপারলি তো কাজগুলো করা লাগবে। এই যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামে, গতকালকে এটা হওয়ার পরেই তো একশো চুয়াল্লিশ ধারা জারির পরে কারা কারা একশো চুয়াল্লিশ ধারা ভাগলো? দুপুরবেলা একশো চুয়াল্লিশ ধারা জারি হওয়ার পরে কেন আমাদের আদিবাসীদের ঘরবাড়ি দোকানপাট ভাঙচুর করা হলো, দোকানপাট লুট করা হলো, বুদ্ধের মূর্তি ভাঙচুর করা? আচ্ছা, এটা একটা আমার বোঝার জন্য যে বুদ্ধের মূর্তি ভাঙচুর করার মানে মাজেজা কি? অনেক ভিডিও ছড়াইছে, আমি দেখছি জিনিসগুলা, যে দোকান লুটপাটের ভিডিও আমি নিজ চোখে দেখছি বাঙালিরা করতেছে, চুজ করে করে কাপড় চোপড় নিচ্ছে, এগুলা দেখছি। এগুলার মাজেজা কি, এগুলা কেন করতেছে? আপনারা না সম্প্রীতি চান, এভাবে সম্প্রীতি হয়? কোনোভাবেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জাস্টিফাইড না। তবে রাষ্ট্রের এই জিনিস মানা লাগবে যে বিচারহীনতার সংস্কৃতি যখন চলতে থাকে তখন মানুষজন এই ধরনের ঘটনাকে সমর্থন দিতে থাকে। এই মব লিঞ্চিং, মব জাস্টিস যাই বলেন না কেন, এগুলা হওয়ার পিছনে সবচেয়ে বড় দায় রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রপারলি কাজ করতেছে না। আজকে যদি প্রপারলি কাজ করতো, যারা আমার ভিডিওতে বলতেছেন যে এটা সমর্থন করতেছে, আমি তাদেরকে স্ট্রংলি কন্ডেম করতে পারতাম, বাট আমি পারতেছি না। আমি বলতেছি না যে আমি এই ধরনের ঘটনা সমর্থন করি, বাট আমি বলতেছি যে বিচারহীনতা সংস্কৃতির কারণে আমি পারতেছি না বলতে যে না, বিচার তো হবে, আপনারা কেন আইন নিজের হাতে তুলে নিলেন? আমাকে কয়েকজন জিজ্ঞেস করতেছে যে সেটেলার জিনিসটা কি, আপনি যে সেটেলার সেটেলার বারবার বলতেছেন, সেটেলার কেন বলতেছেন? আমি আপনাদের আগেও জিনিসটা ক্লিয়ার করে বলছি, এটা আমার শব্দ না, এটা আইনে ব্যবহার করা শব্দ। এবং এই অঞ্চলের মধ্যে যেই বাঙালিদেরকে নিয়ে পরবর্তীতে সেটেলমেন্ট করা হয়েছিল সেনাবাহিনীর মাধ্যমে, এটা তো আমি বলতেছি না কোনোভাবে, এটা আইন বলতেছে, এটা ইতিহাস বলতেছে, এটা আর্মির ডকুমেন্টস বলতেছে। এখন এই জিনিসগুলোতে আমারে দোষ দিয়ে লাভটা কি? আমার উপর রাগ চোটপাট দেখায় আপনাদের কি লাভ? আপনারা রাষ্ট্রের সাথে নেগোসিয়েশনটা করেন, কারা ডিভাইড অ্যান্ড রুলসের রাজনীতি খেলতেছে ওই জায়গার মধ্যে, চিন্তা করেন একটু আপনারা জিনিসগুলা। এই যে নিজেরা নিজেরা মারামারি করতেছেন, এখন যারা ওইখানে আসেন, এটা তো একটা ফ্যাক্ট, কি যেভাবেই যান না কেন আসেন তো, সেটেলার বাঙালি যারা ওইখানে আসেন তারা আসেন তো। সমস্যার সমাধান কি? সমস্যার সমাধান কি আদিবাসীদের ঘর বাড়ি দোকানপাট সব জ্বালায় দিয়ে ওদেরকে সব মেরে ফেলে তারপরে আপনারা ওই জায়গা দখল করবেন? এটা কি সমাধান? বা এটা কি সমাধান যে আপনাদের সবাইকে ওই জায়গা থেকে উচ্ছেদ করে ফেলা? এটা কি হয়?
বাস্তবতা তো ওইভাবে কাজ করবে না। এটা একটা রাজনৈতিক সমস্যা, তার একটা রাজনৈতিক সমাধান হওয়া লাগবে। কিন্তু আপনারা রাজনৈতিক সমাধান চাচ্ছেন না, আপনারা বলতেছেন পাহাড়ে আরও সেনাবাহিনী আনো, পাহাড়ে সন্ত্রাসী গোষ্ঠী উচ্ছেদ করে। আরে ভাই, কোন জায়গার মধ্যে সন্ত্রাসী গোষ্ঠী নাই আমার একটু বলেন তো? বাংলাদেশের কোন জায়গার মধ্যে গত সতেরো বছরে সন্ত্রাসী গোষ্ঠী ছিল না, সেই জায়গার একটা লিস্ট দেন আমারে। সব জায়গায় ছিল, সব জায়গায় তাহলে আর্মি আর্মি বসায় দিই। এটা তো কোনো সমাধান হইতে পারে না। এটা একটা রাজনৈতিক সমস্যা, এতটুকু তো বুঝতেছেন যে এটা একটা রাজনৈতিক সমস্যা, এটা রাজনৈতিক সমাধান হওয়া লাগবে। এই রাজনৈতিক সমাধানটা যদি আপনারা আর্মির মাধ্যমে করতে চান, করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের, আপনারা যারা শ্রমজীবী মানুষ, সেটেলার বাঙালিরা ওইখানে আছেন, আমি আপনাদের সাথেও যখন আমি পাহাড়ে গেছি আমি আপনাদের সাথেও কথা বলছি, আপনাদের অভিযোগের আঙ্গুলও কিন্তু আমি সেনাবাহিনীর বিরুদ্ধে শুনছি। আমি কিন্তু আপনাদের সাথে খুব ক্লোজলি কথাবার্তা বলার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। এমন না যে আমি একচোখা হয়ে আদিবাসীদের পক্ষে কথা বলতেছি। আপনারাও অভিযোগ করছেন যে আপনাদের অনেক ক্ষেত্রে সেনাবাহিনী নিপীড়ন সহ্য করা লাগে। আমি কোনোভাবেই সেনাবাহিনীর এগেনস্টে না, ডেফিনেটলি আমি বাংলা একটা দেশের গৌরব বয়ে আনে আমাদের সেনাবাহিনী। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে যে কয়টা ভালো দেশের মানে সেনারা কাজ করে তার মধ্যে বাংলাদেশ একটা, এটা নিয়ে কোনো ডিবেট নাই। আমার সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কিন্তু আমার অভিযোগটা হচ্ছে আপনারা সেনা শাসনের বিরুদ্ধে। সেনাবাহিনীর শাসন ওই জায়গায় চলতে পারে না, ওইটা একটা পলিটিক্যাল শাসন আপনাদের আনা লাগবে। এই পলিটিক্যাল শাসন আনার জন্য আঞ্চলিক যে রাজনৈতিক দলগুলো আছে এগুলারে আপনারা অযথা বসে বসে সন্ত্রাসী ট্যাগ না দিয়ে কিভাবে রাজনৈতিক প্রক্রিয়ায় এটা সমাধান করা যায় সে আলাপটা আপনাদের করা লাগবে। শোনেন, দুই একজনকে পিক অ্যান্ড চুজ থিওরিতে বিএনপি আওয়ামী লীগের নেতা বানায় সমস্যার সমাধান হবে না। মানবেন্দ্র নারায়ণ লারমার মতো অবিসংবাদিত নেতা আদিবাসীদের মধ্যে আপনাদের চুজ করতে হবে যে কারা এই নেতৃত্ব দিতে পারে। আপনারা কুজেন্দ্রলাল ত্রিপুরা দিয়ে কাজ হবে না, ভাইগা গেছে শেখ হাসিনা যাওয়ার সাথে সাথে, বুঝেন তো এই জিনিসগুলা। পুতুল বসায়া সমস্যার সমাধান হবে না, রাজনৈতিক সমাধান হওয়া লাগবে। জনসমর্থন নিয়ে যারা রাজনীতি করে সেই মানুষগুলোর সাথে কথা বলা লাগবে। সেগুলা যদি আপনারা সমাধান না করেন, রাষ্ট্র রাষ্ট্রেরও এই জায়গায় দায়িত্ব নেওয়ার মানে রেসপন্সিবিলিটি নেওয়ার ই আছে, মানে রেসপন্সিবল রাষ্ট্র এই দায়িত্ব নেওয়ার জন্য। এবং আমি আদিবাসী এবং সেটেলার বাঙালি আপনাদের দুইটা পক্ষের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা যদি মনে করেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের সমস্যার সমাধান করতে পারবে, তাহলে আপনারা বোকার রাজ্যে বসবাস করতেছেন। অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্যার সমাধান করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার অ্যাজ আ হোল রাষ্ট্রের সংস্কারের কাজ করতে পারে। শান্তি চুক্তি কিভাবে বাস্তবায়ন করা হবে, শান্তি চুক্তিকে আবার পুনর্বিবেচনার দরকার আছে কিনা, বা শান্তি চুক্তি কেন বাস্তবায়ন হইতে পারতেছে না, এই আলাপগুলা রাজনৈতিক আলাপ। রাজনৈতিক দলগুলা এই আলাপগুলা করা লাগবে আমাদের আদিবাসী জনগোষ্ঠীর যারা জননেতা আছে তাদের, এবং যারা ওইখানে বাঙালিরা আছেন তাদের নেতৃবৃন্দ বসে এই আলাপগুলা করা লাগবে।
এগুলা আমি জাবেদ এইখানে ভিডিও করে সমস্যার সমাধান করতে পারবো না, আমি শুধু কথা বলতে পারবো। সমস্যার সমাধান করা লাগবে আপনাদেরকে। এবং আপনারা আদিবাসী তরুণদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আমি আমি জানি আমার এখনকার এই কথাতে আপনারা আবার কষ্ট পাবেন। বিশ্বাস করেন, আপনারা যে পরিমাণ সময় হচ্ছে ফ্রি ফায়ার আর পাবজি খেলার পিছনে দেন, এর চাইতে যদি এই সময় যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা আপনাদের capacity development, education and job সেক্টরে দেন, পাশাপাশি আপনাদের রাজনৈতিক সচেতনতার জন্য দেন না, তাইলে দেখবেন যে অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে। দুই একটা ঘটনা ঘটে, ঘটনার পরে আপনারা বলেন যে হ্যাঁ প্রতিরোধ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করা লাগবে, কিচ্ছু করেন না, দুই দিন পরে বন্ধ হয়ে যান, আবার মোবাইল নিয়ে এরকম এরকম শুরু করে দেন। আপনারা আশা করেন আমি শুধু কথা বলবো বসে বসে? শুনেন, আমার নিজেরও কিছু লিমিটেশনের জায়গা আছে, আমি সব কথা বলতে পারবো না। আপনাদের কথা আপনাদের বলা লাগবে। আমি একশো বার বলেও কোনো সমস্যার সমাধান হবে না। আমি জানি ওইখানে নিরাপত্তা ঝুঁকি আছে কথা বলতে গেলে, কিন্তু সেই ঝুঁকি মোকাবেলা করে কিভাবে কথা বলা লাগবে সেটার স্ট্র্যাটেজি আপনাদের ঠিক করা লাগবে। এবং এই যে পাহাড়ে আদিবাসী বাঙালির যে একটা ইস্যু তৈরি হচ্ছে, বারবার আমি দেখতে পাচ্ছি তীব্র ঘৃণা এবং ক্ষোভ নিয়ে, তীব্র জিঘাংসা নিয়ে যেভাবে সেটেলার বাঙালিরা ঝাঁপায় পড়তেছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ঘৃণা দিয়ে কি জয় করবেন? আপনারা এই ক্ষোভ দিয়ে কি জয় করবেন? আপনারা কিভাবে এদেরকে হচ্ছে যে এই মানুষগুলারে আপনারা উচ্ছেদ করে ফেলবেন? আমি আপনারা জাস্ট দুই মিনিটের জন্য ধরে নেন যে এরা এরা আদিবাসী না, এরা বৌদ্ধ না, এরা হিন্দু না, ধরে নেন ধরে নেন এরা মানুষ, আপনারা মানুষ। মানুষে মানুষে এরকম জিঘাংসা কেমনে করেন আপনারা? এই মানুষগুলোর তো বেঁচে থাকার অধিকার আছে, স্বীকার করেন তো। তাদেরকে আপনারা উপজাতি বলেন আর যাই বলেন না কেন, তারা যে মানুষ, তারা যে বাংলাদেশের সংবিধানের আন্ডারে নাগরিক, সেটা তো স্বীকার করেন। সংবিধান বসে বসে আমারে পুছাইতেছেন আপনারা তেইশের ক, তেইশের ক একটা আজেরা জিনিস। সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে সতেরো নাম্বার থেকে শুরু করে বিয়াল্লিশ নাম্বার আর্টিকেলে যেই মৌলিক অধিকার দেয়া আছে সেগুলো তো স্বীকার করেন। এই মানুষের জীবনের অধিকার আছে, এই মানুষের এই মানুষগুলার আইনগত আশ্রয় লাভের অধিকার আছে, এই মানুষগুলার নাগরিকত্বের অধিকার আছে, এগুলো তো আপনারা স্বীকার করেন। এটা কি কিভাবে আপনারা এইভাবে হত্যা করতে পারেন বা সরি হত্যা না, ভাঙচুর করতে পারেন, লুটপাট করতে পারেন? কেন করছেন এই জিনিসগুলা? প্রজন্ম থেকে প্রজন্ম ঘৃণার বীজ বপন করা ছাড়া আলটিমেটলি কি করতে পারছেন আপনারা ওই জায়গার মধ্যে? আমি বলবো না আর আপনাদের সেটেলার বাঙালি, ঠিক আছে, কিন্তু কি সমাধান বের করতেছেন আপনারা? আমরা ঝামেলা করব না, আমরা সবাই মিলেমিশে থাকবো। It doesn't make any sense. কিভাবে করবেন না ঝামেলা? কি ধরনের সমঝোতায় আপনারা পৌঁছাচ্ছেন? রাজনৈতিকভাবে এই সমস্যার সমাধান কি হবে? এইগুলা নিয়ে আলাপ করা লাগবে। এইভাবে ঘটনা কেন্দ্রিক রেসপন্স দিয়ে না তো আদিবাসীদের বলতেছি আপনারা কোনো সমস্যার সমাধান করতে পারবেন, আর বাঙালিরা মাথায় রাখবেন যে আপনারা যত বেশি ঝামেলা করবেন, যত বেশি আপনারা এই নিপীড়ন চালাবেন, তত বেশি প্রতিরোধ পাবেন। এগুলা বন্ধ হবে না। আর যারা মনে করেন সেনাবাহিনী বৃদ্ধির মাধ্যমে শান্তি আনয়ন করতে পারবেন, তাদের জন্য একটা প্রশ্ন করে যাই, শান্তি চুক্তি বাস্তবায়নের আগে থেকে পাহাড়ে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আশির দশক থেকে পাহাড়ে কাজ করতেছে, শান্তি আসলো না কেন এখন পর্যন্ত? কম তো ছিল না সেনা সেনাবাহিনী, কম দিন কম দিন তো শাসন করতেছে না ওই জায়গা, আসলো না কেন? এই যে কুকি চিনরে হচ্ছে যে তারা <clears throat> দমন করে ফেললো, জঙ্গি সংগঠন দমন করে ফেললো, বম জনগোষ্ঠী সব দমন করে ফেললো এক বছরের মধ্যে, সেইটা যদি পারে তাহলে শান্তি চুক্তি বাস্তবায়ন হওয়ার পরে, সরি শান্তি চুক্তি হওয়ার পরে গত ছাব্বিশ বছরে কেন পাহাড়ে নিরস্ত্র করা গেল না? কেন সন্ত্রাসী গোষ্ঠী, আপনাদের ভাষ্যমতে যারা সন্ত্রাসী গোষ্ঠী তাদের পুরোপুরি নির্মূল করা গেল, কেন গেল না? কি করতেছে সেনাবাহিনী তাইলে? বুঝতেছেন তো যে ছাব্বিশ বছরে যে পারে না সে তো আর পারবে না। এটা তো রাজনৈতিক সমাধান হওয়া লাগবে। আননেসেসারিলি সেনাবাহিনী বাড়ানোর যে গল্প আপনারা করতেছেন, সেনাবাহিনী চাওয়ার যে গল্প করতেছেন, এটা তো ব্যর্থ গল্প। এই গল্প তো ছাব্বিশ বছরে হয় নাই, মানুষের তো পাঁচ বছরেও আক্কল হয়ে যায়, আপনাদের তো তাও হইতেছে না। আপনাদের উদ্দেশ্যে কি বলবো আসলে? কাজেই আপনাদের বোঝা লাগবে এটার একটা রাজনৈতিক সমাধান প্রয়োজন। আদিবাসীদের যে নেতারা আছে তাদের সাথে কথা বলা লাগবে, রাজনৈতিক গোষ্ঠীগুলার নিজেরা এই সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান করা লাগবে। সেনাবাহিনী যতদিন পর্যন্ত এই জায়গায় ইন্টারফেয়ার থাকবে ততদিন পর্যন্ত মাথায় রাখবেন ডিভাইড অ্যান্ড রুল, এই কনসেপ্টটা আপনারা মাথায় রাখবেন। আমি এটা নিয়ে কোনো কথা বলবো না, পাহাড়ে কিভাবে ব্যবসা হচ্ছে, কি ব্যবসা করছে, অনেক স্কলারদের ভিডিও আছে, আপনারা দেখে নেবেন যে কেন সেখানে সেনাবাহিনীর শাসন দরকার, কেন সেখানে সেনাবাহিনীর লাভবান হচ্ছে। আর আপনারা সেটেলার বাঙালি যারা সেনাবাহিনীর সমর্থন করেন তারা একটু চিন্তা করবেন যে আপনারা নিজেরা কতটুকু নিগৃহীত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন এবং লাঞ্ছিত হচ্ছেন। আমাদের কি আসলে ইউনাইটেড হওয়া দরকার, নাকি আমাদের আসলে কামড়াকামড়ি করা দরকার? সিদ্ধান্ত আপনারা নেন। ধন্যবাদ।